শাকিবের তাণ্ডবে আফরান নিশো।
বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সিনেমায় নাম লিখিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছে আফরান নিশোকে। এবার ঈদেও বরবাদের বিপরীতে হাজির হচ্ছেন দাগি নিয়ে। কিং খানের সঙ্গে বরবাদ টক্কর দেওয়ার সাকিবিয়ানদের চক্ষুশূল তিনি। এবার পাল্টে যাচ্ছে চিত্র, কেননা শাকিব খানের সিনেমায় থাকছেন আফরান নিশো। খবরটি আকাশ থেকে পড়ার মতো হলেও উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। কোরবানি ঈদে সিনেমা হলে তাণ্ডব চালাবে শাকিব। এর মধ্যে শুরু হয়েছে শুটিং। রায়হান রাফির পরিচালনায় তাণ্ডবে দেখা যাবে নিশোকে। সিনেমাটির সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে খবরটি। সূত্র ঢাকা মেইলকে জানিয়েছে, তাণ্ডবে শাকিবের পাশাপাশি দেখা যাবে নিশোকেও। চল্লিশ সেকেন্ডের একটি কাউমিতে থাকছেন দাগির নায়ক আফরান নিশো। এতে বিশেষ চরিত্র থাকছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। সেই সঙ্গে গুঞ্জন ছড়িয়েছে ছবিটিতে শাকিবের বিপরীতে দেখা যাবে সাবিলা নূরকে।
একটা সিনেমার, দেখা যাক কি হয়।
তবে গুঞ্জনটি উড়িয়ে দিয়ে সূত্র জানিয়েছে, তাণ্ডব সিনেমায় থাকছে না সাবিলা নূর।
তো ভিউয়ার্স, আপনার মতামত কমেন্টে বলতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।